আল্লাহ, এই শাড়িগুলো দেখেন, আহা, সেমি তন্তুজ শাড়ি দেখেন, সেমি তন্তুজ শাড়ি দেখেন। কারো যদি এইটা ভাল লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। সেমি তন্তুজের মধ্যে এই শাড়ির কালারগুলো দেখবেন, কোয়ালিটি দেখবেন। আল্লাহ, সেমি তন্তুজগুলা, এগুলা তো কটন টাইপের ম্যাটেরিয়ালস, তাই না?
কটন।
কটন টাইপের ম্যাটেরিয়ালস এগুলা, মানে এটা হচ্ছে কটন আর সিল্ক মিক্স টাইপের একটা ম্যাটেরিয়ালস। এটা খুবই সুন্দর একটা কাপড়। এই সেমি তন্তুজগুলো আপু কার লাগবে আমি জানি না, সাথে সাথে করে নিয়ে নেবেন। অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত, গ্যারান্টেড, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান। এই শাড়িটা আমার মা খুব পছন্দ করবে, তাই না? আমার মা খুবই পছন্দ করবে এই শাড়িটা। দেখেন ব্লাউজ পিস সহ, ওয়াও, ব্লাউজের মধ্যে দেখেন এরকম কাজ করা থাকবে। এই যে দেখেন ব্লাউজ পিসটা এরকম কাজ করা থাকবে। সেমি তন্তুজ কার লাগবে দেখেন, ওয়াও, সেমি তন্তুজ কার লাগবে, ব্লাউজ পিস সহ শাড়ির আঁচলটা দেখেন, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর হবে। সেমি তন্তুজগুলো দেখেন, এগুলো সব সুতার কাজ করা, সবগুলো এরকম সুতার কাজ করা, কেউ আবার প্রিন্ট পাইবেন না, এগুলো সব সুতার কাজ করা। ওকে, সেমি তন্তুজ কার কার লাগবে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আপু। সেমি তন্তুজ কার কার লাগবে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, নিয়ে নেন আপু, কালারটা অনেক অনেক সুন্দর। আপু আপনি অনেক খারাপ। আচ্ছা, দুপুরে লাইভে ড্রেস দেখায়া মাথা খারাপ করে দিছেন, আর এখন শাড়ি। রয়্যাল আপু আমাকে কমেন্ট করছে। আচ্ছা, আর কোনো কথা আপু? ভাইয়া সারফরাজ সাহেব ভালো আছে, ভালো আছে আপু, এখন একটু ভালো আছে আপু। রয়্যাল আপু অনেক ভালোবাসে আপনাকে। ওয়াও, এরপরে দেখেন আপু এটা এক একটা একটা থেকে একটা সেমি তন্তুজ আপু বেশি সুন্দর। দেখেন কালার গুলো দেখেন, আমার মা নানু দুজনেই শাড়ি পছন্দ করবে, আমারও অনেক ভালো লাগতেছে। আল্লাহ, এটা তোমার ব্লাউজের সাথে একদম যাচ্ছে না, আমার ব্লাউজটার সাথে এখানে যে গ্রিন কালারের কাজ আছে, ফ্লোরাল, ওয়াও, সুতার কাজ, সব সুতার কাজ। সেমি তন্তু যেটা যা লাগে, এটা কটন টাইপের ম্যাটেরিয়ালস, মানে কটন আর সিল্ক একটা মিক্সড। আমি বলি এটার কাপড়টা কিরকম, এই যে দেখেন এই আড়াআড়ি যে সুতাটা, এই যে এই সুতাটা হচ্ছে কটন, আর এখানে একটা লম্বা লম্বি সুতা আছে, ওইটা অনেকটা লাইক অনেকটা জরি সুতার মতো এরকম টাইপের একটা সুতা, হ্যাঁ। আর এই সুতাটা হচ্ছে একদম পিওর কটন, হ্যাঁ, মাসলিন টাইপের একটা সুতা আর কি, ওটা মাসলিন টাইপের একটা সুতা, এই এই সুতাটা লম্বা লম্বি সুতাটা, আর আর এই সুতাটা হচ্ছে যেটা কটন, হ্যাঁ। আচ্ছা যাই হোক, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। My god, wow, beautiful colour, সব সুতার কাজ করা আপু, সুতার কাজ করা। কার এটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেন। একটা থেকে একটা শাড়ি চোখ ফেরানো যাচ্ছে না, জাস্ট চোখ ফেরানো যাচ্ছে না আপু। কার যদি এটা লাগে সেটা নেবেন। গরমে আমি ঘাইমা গোসল করে ফেলতেছি। Thank you so much Nadia Afsi লিখেছে আপনাকে খুব সুন্দর লাগছে আপনি আজকে, thank you so much আপু। ওয়াও আপু, এই কালারটা দেখেন, এক একটা কালার দেখবেন আপনি নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, মায়ের জন্য নেন, বোনের জন্য নেন, যার জন্য নেন। তুমি একটু জহিরকে বলো শেয়ার দিতে, হ্যাঁ জহির আইডি থেকে দিতে বলো। অনেক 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 সুন্দর, মাশাআল্লাহ, এক্সিলেন্ট। এই কালারটা দেখেন, আল্লাহ এই কালারটা পুরো মনে করে গিলে ধরছে। আর আমার, আমি জানি না আজকে ফরচুনেটলি সবগুলা শাড়ি আমার ব্লাউজের সাথে আপু যাচ্ছে, প্রত্যেকটা শাড়ি আপু আমার ব্লাউজের সাথে মনে হয় একদম গিলে ধরতেছে, তাই না আপু? প্রত্যেকটা শাড়ি দেখেন, এই শাড়িটা আমার ব্লাউজের সাথে অসম্ভব সুন্দর যাচ্ছে। তুমি কয়বার দিছো? একবার।
দুইবার।
এটা দেখেন আপনার ব্লাউজ পিসটা সহ, মাশাআল্লাহ কি যে ভাল লাগতেছে আপু। দেখেন ব্লাউজটা কি যে সুন্দর, প্রত্যেকটা শাড়ি সামহাও আমার ব্লাউজের সাথে অনেক বেশি যাইতেছে। বলছো ওকে?
হুম।
এটা দেখেন জোস একটা কালার, জোস একটা কালার, মাশাআল্লাহ এক্সেলেন্ট সুন্দর একটা কালার। ওয়াও, চোখটা একদম জুড়াই যেতেছে। শান্তা ইসলাম তোমার পরা শাড়িটা দেখো, আমার পরাটা তো আপু ডেফিনেটলি দেখাবো। ওয়াও মাশাআল্লাহ, এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার, অ্যাশ কালার। ও ফোক কালার গুলো দেখে দিল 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 ঠান্ডা হয়ে যেতেছে মাশাআল্লাহ। দেখেন একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান সেমি তন্তুর শাড়ি। দেখেন একদম সুতার কাজ করা, একটা থেকে আপু একটা শাড়ি বেশি সুন্দর, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। দেখেন ওয়াও, যার যেই কালারটা লাগতেছে আপু চোখ বন্ধ করে অর্ডার করে দিবেন আমাদের পেজ সানভিস বাই Tony তে। ওয়াও, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এমনিতে শাড়ি নেবেন ডিসকাউন্টে, তার উপরে এমনিতেই শাড়ি নেবেন ডিসকাউন্টে, তার উপরে হচ্ছে যে আজকে এত সুন্দর সুন্দর আপনারা শাড়ি দেখাইতেছি, কোনটা রেখে কোনটা নেবেন আপনি কনফিউজড হয়ে যাবেন।
এই জহিরুল কই?
দেখেন অনেক সুন্দর আরেকটা শাড়ি দেখেন, ব্লাউজ পিস সহ এক্সেলেন্ট।
জহিরুল জহিরুল কল দাও না কেন?
ওয়াও মাশাআল্লাহ, দেখেন this is your beautiful ash colour, this is your beautiful ash colour.
একটা শেয়ার দাও, একটা শেয়ার দাও।
যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। এবং এটার আরেকটা কালার আছে পিঙ্ক কালার, এরপর এটার আর কয়টা কালার আছে? ওয়াও, এটা দেখেন পিঙ্ক কালারটা দেখেন মাশাআল্লাহ। ওয়াও দেখেন আমি এটার মধ্যে অফ হোয়াইটও দেখাবো আপু, একটু সাথে থাকতে হবে, আমি একটা একটা করে জাস্ট দেখাই দিতেছি। তাড়াতাড়ি ছাড়ো, তাড়াতাড়ি ছাড়ো, তাড়াতাড়ি ছাড়ো। এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিসটা সহ আমি জাস্ট ধরে দেখাই আপু, ব্লাউজ পিসটা সহ আমি জাস্ট ধরে দেখাই। কারো যদি এইটা লাগে সে just go for this one আপু, একটা থেকে একটা। ওয়াও, দেখে তাকায় থাকতে ইচ্ছা করতেছে, আল্লাহ কি যে সুন্দর আপু। দেখেন with your beautiful blouse piece, শাড়ির আঁচল দেখেন, শাড়িটা দেখেন, দেখে মনে হচ্ছে তাকায় থাকি না। প্রত্যেকটা শাড়ি আপু এত বেশি সুন্দর, আপনার দেখলেই মনটা চাইবে তাকায় থাকি, দেখলেই মনটা চাইবে তাকায় থাকি।
হে এটা কি দেখেন তো?
সবগুলো কি সেম প্রাইস না? অনেক সুন্দর sari with your beautiful blouse piece, যার এটা লাগতেছে সেটা নেবেন। আপনি কাউরে গিফট করে দেখেন সে খুশি হয়ে যাবে, এত সুন্দর এই শাড়িগুলো হচ্ছে সেমি তন্তুজের। এইটা দেখেন, আহা, oh my god, oh my god, oh my god, oh my god, look at this one. এইটার মধ্যে আবার জরি সুতারও কাজ করা আছে, জরি সুতা দিয়ে আবার এরকম মিনা করা আছে। দেখেন এইটার মধ্যে আবার জরি সুতা দিয়ে এরকম মিনা করা আছে, পুরোটাই সুতার কাজ এটা। এইটা দেখেন এক্সেলেন্ট সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ। ওফ, এটা এটাও আমার সবুজ ব্লাউজের সাথে যাচ্ছে। আজকে মনে হয় আমার সব কিছু আমার ব্লাউজের সাথে যাইতেছে, যেই শাড়িটাই আমি ধরতেছি ওইটাই আমার ব্লাউজের সাথে যাচ্ছে। দেখেন এইটা দেখেন শাড়িটা, ওয়াও, ব্লাউজ পিস সহ, সাথে শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজ পিস হবে। দেখেন ওয়াও মাশাআল্লাহ কি যে লাগবে এটা দেখেন, ওয়াও জোস একটা শাড়ি, যার এটা লাগতেছে সে এইটা নিয়ে নেবেন। ওই কালারটা দেখাইলো না কেন, ওখানে আরেকটা রয়েছে। এইটা দেখেন, যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন with your beautiful blouse piece মাশাআল্লাহ। যার যেটা লাগে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। কালারগুলো দেখেন কি সুন্দর, সুতার কাজ দেখেন কি যে সুন্দর মাশাআল্লাহ এক্সেলেন্ট। আপনার যা লাগে সেটা নিয়ে নেবেন। আমাদের জন্য পূজার, আপনাদের জন্য এগুলো পূজার কালেকশন সব, যার এটা লাগে সেটা নিয়ে নিন। হ্যাঁ, অনেকে খালি আমরা বলতো আপু পূজার শাড়ি Live কখন করবা, পূজার শাড়ি Live কখন করবা, এই জন্য এখন আমি ডেইলি শাড়ি Live করতেছি আপনাদের জন্য। দেখি কত শাড়ি আপনারা নিতে পারেন, কত শাড়ি নিতে পারেন। আবার শাড়ি Live তো করতেছি, আবার ডিসকাউন্টে এত সুন্দর সুন্দর শাড়ি দিতেছি। সব আপুরা দেখেন আমার বলতেছে কতজনে যে আমি নাকি ডেইলি সুন্দর সুন্দর শাড়ি দেখায় মাথা খারাপ করে দিই। এই হচ্ছে দেখেন ব্লাউজ পিসটা, আল্লাহ কি যে ভাল লাগতেছে শাড়িটা। Oh my god, this is your beautiful sari. You know একটার থেকে একটা শাড়ি আপু, চোখটা জাস্ট ফেরানো যাচ্ছে না। এই শাড়িগুলোর প্রাইস কত দেখেন মাশাআল্লাহ। আমার এক্সাম পাঁচ তারিখ, এখন বসে বসে তোমার Live দেখতেছে। আচ্ছা তাড়াতাড়ি একটা শাড়ি কিনে ফেলেন, এক্সাম ভালো হবে। Thank you so much. যার এটা লাগে সেটা নিয়ে নেবেন।
পূজার আগে দেখায়ও প্লিজ, আরো আর থেকে কিমা কমে রাখলে আবার আমি পরে ফেলি, আগে থেকে কিনে রাখলে আপনি পরে ফেলেন। আচ্ছা, আমি ঘরে রাখতে পারি না, আর সেটা যদি হয় Sanvee's by Tony থেকে নেওয়া, আরও রাখতে পারবো না। প্লিজ পূজার আগে দেখায়, শিখা পড়বো না, পূজা পর্যন্ত শাড়ি দেখাইতে থাকবো, আপনার যেটা ভালো লাগে নিয়ে নেন। ওয়াও মাশাআল্লাহ, একটার থেকে একটা বেশি সুন্দর। ওয়াও, এই কালারটা দেখেন, আর এই শাড়ির সুতার কাজটা উফ এক্সেলেন্ট, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এরপরে দেখেন এইটার মধ্যে হোয়াইটের সাথে, মানে এটা ঠিক হোয়াইট না, এটা আপনার বলতে হবে যে অফ হোয়াইট বা একটু গোল্ডেন, মানে এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে এই যে গোল্ডেন কালারের কম্বিনেশন।
স্টাইল একটা
হ্যাঁ, এই যে দেখেন এই লম্বা লম্বা সুতাটা হচ্ছে গোল্ডেন কালার, আর এই আর আর এই সুতাটা হচ্ছে হোয়াইট কালার। ওকে, তো এই জন্য এটা হচ্ছে হোয়াইটের সাথে গোল্ডেনের একটা ডুয়েল টোনের কালার আসছে, অনেক সুন্দর। ওয়াও, শাড়ি দেখলে আমার মাথা খারাপ হয়ে যায়, আপনাদের কি মাথা খারাপ হবে? শাড়ি দেখলে আমার নিজেরই মাথা খারাপ হয়ে যায়। ওয়াও, অনেক সুন্দর দেখেন, ইস শাড়িগুলা পরতে দেখতে এত সুন্দর, পরতে এত বেশি comfortable with your beautiful blouse piece আপু মাশাআল্লাহ এক্সিলেন্ট। যার এটা লাগতেছে সে জাস্ট এটা নিয়ে নেবেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এটার একটা, এটার আরো দুইটা কালার আছে, আমি আপনাকে দেখাই দিব কালারগুলো আপু, জাস্ট দেখেন কালারগুলো, জাস্ট দেখেন আপু। ওয়াও মাশাআল্লাহ, কি যে সুন্দর একটা শাড়ি দেখেন আপু। ওয়াও, চোখটা জুড়াই যেতেছে দেখেন, চোখটা জাস্ট আপু জুড়াই যাচ্ছে। My goodness, wow excellent, very nice একটা শাড়ি। যার এটা লাগছে সেটা নেন।
পড়লে ভালো হয়।
ও মাই গড, এইটা নিয়ে আমি একটা কথা বলতে চাই না, আমি এটা নিয়ে আল্লাহ, এইটা বেস্ট ওয়ান, মানে আমি এটা নিয়ে একটা কথাও বলতে চাই না। এইটা পরলে কি যে সুন্দর লাগবে, এইটা নিয়ে আমি কিছু বলতেই চাই না, এইটা নিয়ে আমি কিচ্ছু বলতে চাই না। কার কার এটা পছন্দ হচ্ছে একটা একটা করে কিন্তু লাভ রিয়েক্ট দিতে হবে। এইটা নিয়ে আপু আমি কিচ্ছু বলতে চাই না, আপনারাই বলেন, আমি এটা নিয়ে কিচ্ছু বলতে চাই না। Oh my god, this is your beautiful sari with your beautiful blouse piece. আল্লাহ আপু, এটা নিয়ে আমার কিছু বলা লাগবে? আমার কি কিছু বলার দরকার আছে নাকি আপনারা বলবেন? বলেন। এত সুন্দর করে এইটার colour combination, oh my god, যার এটা লাগবে সেটাকে নিয়ে নেবেন। ওকে, এরপরে আসেন another one, another beautiful one with maroon colour combination. ওফ, মানে এক একটা শাড়ি আপু চোখ জুড়াই যেতেছে। এগুলো নিয়ে কোনো কথা হবে না, শুধু অর্ডার হবে, অর্ডার হবে, অর্ডার হবে। আমাদের পেজ সানভিস বাই টনিতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে, অথবা আমাদের website W W W dot Sanvees by Tony dot com এ আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। এই এই শাড়ির প্রত্যেকটা ছবি ওয়েবসাইটে ইয়ে করবে, আপলোড করবে, বলে দাও প্রত্যেকটা। এই পোলাপান শুনতেছ? প্রত্যেকটা বলো ওয়েবসাইটে আপলোড করতে। এইটা দেখেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর, my god, this is your another beautiful one. এক একটা শাড়ি জাস্ট আপনি তাকায় থাকবেন, ও মাই গড, এরকম এত সুন্দর আপু দেখেন এইটা কি যে সুন্দর, my goodness. কারো যদি এইটা ভালো লাগে সে just go for this one. And the last one is and the last one is এই শাড়িগুলোর লাস্ট ওয়ান হচ্ছে এটা। এরপরে আমার পরা শাড়ি কে কে দেখতে চান হাত পা তোলেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। আল্লাহ, এটা হচ্ছে ম্যাট ম্যাট অরেঞ্জ কালার, মানে এটা হচ্ছে কিরকম জানেন, এটা হচ্ছে আপনার মানে একটু পিচ কালারের সাথে এখানে গোল্ডেন কালার, এই যে বললাম না সবগুলো শাড়ি এরকম লম্বা লম্বি সুতাটা গোল্ডেন কালার, আর আর এই সুতাটা হচ্ছে যেরকম সুতি সুতা, আর আর এই সুতাটা সুতি, আর লম্বা লম্বা সুতাটা হচ্ছে এটা অনেকটা লাইক অনেকটা মাসলিন টাইপের একটা সুতা।
পার পার পার
আচ্ছা, এই শাড়িটা খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল। এটা হচ্ছে যে আপনার ওয়াও মাশাআল্লাহ, দেখছেন? আরে আল্লাহ, শাড়িটা পরে এত আরাম পাবেন, একটা কুচিও ফুলে থাকবেন, একটু কটন টাইপের তো শাড়ি এটা। এটা খুবই সুন্দর আপু, দেখেন মাশাআল্লাহ, এই কালারটা খুব সুন্দর লাগতেছে। ফাহিম, ওইটা কত দেওয়া হয়েছিল আগে যেটা পরছিলাম না, ওগুলো একটা
কোনটা? এটা সস্তা।
বানালাম ওরকম একটা যে শেষ হয়ে গেল, ভুলে গেছো।
তার তার দেখতে
এই হচ্ছে দেখেন শাড়িটা, আমি প্রাইসটা বলে দিতেছি, যা লাগে সেটা নিয়ে নেবেন, যার এটা লাগে সেইটা নিয়ে নেবেন। এতক্ষণ বলা তুমি ওর তুমি তোমার মাথা কি গেছে কেন নাকি?
না, আমি তো ডিজাইন দিয়ে ভিন্ন।
আর ডিজাইন ভিন্ন হোক, এটা সেম প্যাটার্নের শাড়ি পরি নাই আমি। আয় এখানে আসো তো, এই টাইপের একটা ওই দিন একটা শাড়ি পরে এখানে যে ভিডিও বানাইছিলাম, একটা ভিডিও ছেড়েছিলাম, এটা প্রাইস কত? এটা ডিসকাউন্টে কত দিছিলাম এটা?
এই যে এটা
হ্যাঁ, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলার রেগুলার প্রাইস ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, যা লাগে সে নিয়ে নেন। ওকে শেষ। এরপরে আসেন, আল্লাহ, যার এটা লাগে সেটাকে নিয়ে নিন। আমি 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 হচ্ছে যে
বাস করবো না তুমি?
আমার পরা শাড়িটা কে কে দেখতে চান আমি একটু দেখাই দিব। পাস করে না, ব্লাউজ থেকে দেখো সুতাগুলো সরো। ওকে না? আচ্ছা দেখেন, আমি একটা অরেঞ্জ কালারের শাড়ি পরে আসছি। My god, this is your beautiful orange colour, you know, একটার থেকে একটা কালার এত বেশি সুন্দর হবে। আর অরেঞ্জ মানেই হচ্ছে যে ওয়াও আপু, অরেঞ্জ কালার মানেই হচ্ছে ওয়াও। আর অরেঞ্জ আমার মনে হয় যে সবাইকে অনেক ভালো লাগে। হ্যাঁ, অরেঞ্জ কালার I think যে সবাইকে অনেক বেশি ভালো লাগে। দেখেন, হুম হ্যাঁ, উফ, কালারগুলো দেখে মনে হচ্ছে খেয়ে ফেলি, পুরো খেয়ে ফেলি খেয়ে ফেলি কালার।
হুম
আর অরেঞ্জ এত ভালো লাগতেছে, কমলা এখন সানভিস বাই টনিতে। যারা হচ্ছে একদম অরেঞ্জ লাভার আছেন, don't miss আপু, এই শাড়িটা এত বেশি সুন্দর আর সুপার ডিসকাউন্টে পাবেন। এক একটা কালার দেখেন, আমি একদম ঝটপট করে আমি আপনাকে দেখাই দিব। ফার্স্টে আমি এই কালারটা দেখাবো। ওয়াও, এ আমি না এটা পড়তে চাইছিলাম আজকে, ফাইম শয়তানটা আমাকে এটা পড়তে দিল না। এই কালারটা আমার খুব ভালো লাগতেছে, ইয়েলোর এই শেডটা খুবই সুন্দর। দেখেন এই শার্ট এটা পড়তে দেয় না, কারণ এটার সাথে ব্লাউজ ম্যাচ করতে পারতেছিলাম। দেখো ফাইম, এটাও সবুজ ব্লাউজ দিয়ে পরলে কি সুন্দর লাগতো, দেখছো? এইটাও সবুজ ব্লাউজ দিয়ে পরতে পারতাম। ইস, আমি এটাই পরতে চাইছিলাম, এটা বেশি ফুটে আছে। উফ, মনে হইতেছে আমার দিকে তাকাইছে শাড়িটা।
তোমার পিটানি দরকার। আমি এই শাড়িটা পরতে চেয়েছিলাম, দেখো শাড়িটা কি গিলে ধরতেছে পুরা। ওফ ও শাড়িটা দেখেন, ব্লাউজ পিস সহ শাড়িটা দেখেন, মাশাআল্লাহ এক্সিলেন্ট, কি যে সুন্দর একটা শাড়ি, একদম শিফনের মধ্যে আপু দেখেন শাড়ির পাটটা দেখেন, কাতান পাট দেওয়া, এটা একদম এইরকম করে কাতান পাট দেওয়া আছে, অনেক সুন্দর।
পরে তাহলে
আল্লাহ কালারটা পুরো মনে হইতেছে খেয়ে ফেলে খেয়ে ফেলে একটা কালার। এরপরে দেখেন এটা হচ্ছে এটার অ্যাশ কালারটা, oh my god this is your beautiful ash colour, মাশাআল্লাহ।
ছু ছু
ওফ ও এইটা নিয়ে কিছু বলতে চান আপনারা? কিছু বলতে চান? আমার তো মাথা খারাপ হয়ে গেছে দেখে, আমি তো কিছুই বলতে চাই না। শাড়ি দেখে জাস্ট মাথা খারাপ হয়ে গেছে আমার। দেখেন যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন with your beautiful blouse piece, মাশাআল্লাহ এক্সেলেন্ট, ভেরি নাইস একটা sari. Wow, this is your beautiful sari look. এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের শাড়িটা, মাশাআল্লাহ। আমার পরা শাড়িটার জাস্ট অ্যাশ কালারটা দেখেন, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি এইরকম এত বেশি সুন্দর, অ্যাশটাও দারুণ লাগতেছে। এরপর আসেন এটা হচ্ছে যে আমার পরাটার জাস্ট মিষ্টি কালারটা, উফ এটা সুন্দর, হালকা মিষ্টি, এটা হালকা মিষ্টি মিষ্টি কালার, এটা অনেক সুন্দর দেখেন। ইসরে যেটা পরবো ওটা ভালো লাগতেছে। আজকে আমি দেখলাম ফরচুনেটলি আমি যতগুলা শাড়ি আমার গায়ে ধরছে আপু, সবগুলো শাড়ি আমার ব্লাউজের সাথে যাইতেছে, দেখছেন সবগুলো শাড়ি ব্লাউজের সাথে যাচ্ছে। এটা হচ্ছে শিফনের মধ্যে অনেক সুন্দর একটা sari with your beautiful blouse piece. যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। Wow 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 wow, মাশাআল্লাহ দেখছেন কি লাগতেছে, পুরো মাখন, এটা অনেক সুন্দর একটা শাড়ি, don't miss. যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। ব্লাউজ পিস সহ শাড়িটার প্রাইস কত দেখো তো, কালকে দেখাচ্ছি লাইভে। এটা হচ্ছে দেখেন অরেঞ্জটা যেটা আমি পরেছি, সবগুলো শাড়ি এরকম পার করা আছে, খুবই সুন্দর। আর এটার সাথে আপনি ব্লাউজ পিস অরেঞ্জ কালারই পাবেন, কিন্তু আমার orange orange colour blouse piece নাই দেখে আমি গ্রিন কালার দিয়ে পরছি। আর এই শাড়িগুলোর রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, আমি ডিসকাউন্টে সুপার ডিসকাউন্টে দিচ্ছি শাড়িটা। এই যে দেখেন অরেঞ্জ কালারের ব্লাউজ পিসের সাথে এরকম পাটটা থাকবে, খুব সুন্দর লাগবে আপনি যখন ব্লাউজটা পরবেন। দেখেন আমি যদি এই ব্লাউজ দিয়ে পরতাম তাহলে বেশি সুন্দর লাগতো, দুইটা ভালো লাগতেছে। আমি গ্রিন দিয়ে পরছি, আপনি কমলা দিয়ে পরবেন, কমলা ব্লাউজ পিস আছে সাথে, হ্যাঁ ব্লাউজ পিস দেওয়া আছে সাথে।
খাত দিয়ে দিব
এই শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি কত টাকা?
চোদ্দশ প্লাস
ডিসকাউন্ট প্রাইস চোদ্দশো আশি টাকা উইথ ব্লাউজ পিস, একদমই পিওর শিফনের মধ্যে। যার যেটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন, ওকে? নো, যার এটা লাগতেছে সেইটাকে চোখ বন্ধ করে অর্ডারটা করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে, ওকে? সো আপনার যার যেটা লাগে সেটা নিয়ে নেন। And thank you so much. আমি এখন একটু দৌড়াবো না, এই লাইভটা আমি ডিলিটও করে দিতে পারি, বাট যার যেটা লাগতেছে সেটা নিয়ে নেবেন।
খাত দিয়ে।
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে। And thank you so much. সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই, টাটা। রাতে আবার লাইভে আসবো, রাত বারোটায় আমি আবার লাইভে আসবো ইনশাল্লাহ, বারোটা বা বারোটার পরে যখনই আসি, বারোটায় আসি আর একটা আসি, যখনই আসি আসবো।
ওরে বাবা, কইলাম না তিরিশ পিস করে।
Thank you so much. যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। প্রত্যেকটা sari just wow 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 guys, don't miss. প্রত্যেকটা আপনার এগুলো অনেক কম প্রাইস থাকছে, যার যেটা লাগে জাস্ট নিয়ে নেন। Okay, bye bye.